আসছে পরের খবরে, মুর্শিদাবাদের হরিহরপাড়ায় বিক্ষোভ। রাস্তার দাবিতে বিক্ষোভ, রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয়রা। বেহাল রাস্তা মেরামতের দাবি বিক্ষোভ হরিহরপাড়ার গোবরগাড়ায়। খানাখন্দে ভরা রাস্তার ধুলো ঘরে ঢুকছে, রাস্তা মেরামতের দাবিতে তাই ট্রাক আটকে বিক্ষোভ স্থানীয়দের। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, উত্তপ্ত হরিহরপাড়া, সেখানে বিক্ষোভ স্থানীয়দের। বেহাল গ্রামের রাস্তা, রাস্তা দাবিতে বিক্ষোভ হরিহরপাড়ায়। খানাখন্দে ভরা রাস্তার ধুলো ঘরে ঢুকছে, তাই রাস্তা মেরামতের দাবিতে ট্রাক আটকে বিক্ষোভ স্থানীয়দের। কি বলছেন স্থানীয়রা শোনাবো আপনাদের।
আমাদের রাস্তা বিশাল সমস্যা, রাস্তা আমাদের ধুলো উঠছে, তার জন্য পানি দেওয়া দরকার। আর রাস্তার অবস্থা খুবই খারাপ, গাড়ি পাল্টি খাওয়ার মতো অবস্থা, রাস্তা গর্ত হয়ে গেছে। সেসব রাস্তা আজ 2 বছরের মধ্যে কোনো মেরামত নাই। চলাচলের আমাদের খুবই ব্যাঘাত ঘটছে। আমাদের রাস্তাগুলো যাতে রিপেয়ারিং হয় এবং রাস্তায় যে ধুলো উঠছে তার জন্য এই পানির ব্যবস্থাগুলো করা যায়, এর জন্য আমাদের বিক্ষোভ, এর জন্য আমরা গাড়ি আজকে আটকে রেখেছি।
বেহাল গ্রামের রাস্তা, রাস্তার দাবিতে বিক্ষোভ, বিক্ষোভ হরিহরপাড়ায়, রাস্তা মেরামতের দাবিতে ট্রাক আটকে বিক্ষোভ। আর বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, এই মুহূর্তে কি পরিস্থিতি?
প্রায় 2 ঘন্টা অতিক্রম হওয়ার পর হরিহরপাড়া থানার পুলিশ এসে তারা ওই বিক্ষোভ, তাদের যে অবরোধ, সেই অবরোধ তারা অবরোধকে তারা সেখান থেকে পুলিশ এসে অবরোধটা উঠায়। এবং যেটা জানা গেছে যে হরিহরপাড়ায় যে গোবরডাঙ্গা এলাকা, সেই এলাকাতেই ওই গ্রামের যে রাস্তা, সেই গ্রামের রাস্তাতেই দীর্ঘদিন ধরে লরি ট্রাক্টরের যাতায়াতে একে রাস্তা খারাপ, তারপরে এই যাওয়াতে সেখানকার বাসিন্দা যারা ওই গ্রামের মধ্যে বসবাস করে তাদের বাড়িতে ধুলো বালি এবং রাস্তার আরো বেহাল অবস্থা হওয়ার কারণেই বেশ কিছুদিন ধরে গ্রামের যারা বাসিন্দারা রয়েছে তারা বিরক্ত হয়ে তারা আজকে এই যে রাস্তা অবরোধ, সেই রাস্তা অবরোধের কর্মসূচি তারা নিয়েছিল। এবং সকাল থেকে যখন এই ট্রাকটা যারা ওই গ্রাম দিয়ে যাওয়া শুরু করেছে সেই সময়তেই গ্রামবাসীরা তারা বাস দিয়ে ঘিরে তারা এই ট্রাককে আটকিয়ে তারা অবরোধ করে এবং পরে হরিহরপাড়া থানার পুলিশ এসে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে, যদিও এখন অবরোধ উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে একদমই, ধন্যবাদ রফি। আবারও আপনাদের জানিয়ে রাখবো, রাস্তার দাবিতে বিক্ষোভ হরিহরপাড়ায়, মুর্শিদাবাদের হরিহরপাড়ায় গোবরগাড়ায়, সেখানে খানা খন্দে ভরা রাস্তা, রাস্তার ধুলো ঢুকছে ঘরে, তাই রাস্তা মেরামতের দাবিতে ট্রাক আটকে বিক্ষোভ স্থানীয়দের।